খেলা কিন্তু জমে উঠবে, ভীষণ রকম জমে উঠবে। এবং ইতিমধ্যে Sheikh Hasina বলে দিয়েছেন যে তিনি সাধারণ কোনো খেলোয়াড় নয়, সারা দুনিয়া তিনি খেলে এসেছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি যদি এই মুহূর্তে কাউকে হুমকি হিসেবে মনে করেন, তার প্রতিপক্ষ হিসেবে মনে করেন, সেটা অবশ্যই Sheikh Hasina. আপনি যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করেন, আওয়ামী লীগের পক্ষে চলে যাচ্ছে। আওয়ামী লীগের যদি ইলেকশনে অংশগ্রহণ করতে দেন, তা আওয়ামী লীগের পক্ষে চলে যাচ্ছে। আওয়ামী লীগের একটা গালি দেন, তা আওয়ামী লীগের পক্ষে চলে যাচ্ছে। আওয়ামী লীগ সম্পর্কে যদি কোনো কথা না বলেন, তাও আওয়ামী লীগের পক্ষে চলে যাচ্ছে। দেশের মধ্যে আওয়ামী লীগের ছয় কোটি কর্মী সমর্থক এবং তারা প্রায় সবাই সচ্ছল। রাজনীতিতে গত পনেরো বছর ধরে তারা যে সাহস দেখিয়েছে, শক্তি দেখিয়েছে, যে কৌশল দেখিয়েছে, ফলে আওয়ামী লীগ যদি এখনো কোথাও দাঁড়িয়ে যায় বা জয় বাংলা বলে কোথাও এগিয়ে আসে, এটা সঙ্গত কারণে তাদের যারা প্রতিপক্ষ তাদের মনে এক ধরনের আতঙ্ক সৃষ্টি করবে এবং আওয়ামী লীগের যারা পক্ষের লোক এই মুহূর্তে ডক্টর ইউনূসের মধ্যে লুকিয়ে আছেন, বিএনপির মধ্যে লুকিয়ে আছেন, তারা তাদের খোলস পাল্টে আবার জয় বাংলার সঙ্গে একত্র হবে। এটা হলো দেশের মধ্যে আওয়ামী লীগের শক্তিমত্তা। অন্যদিকে দেশের বাইরে গিয়ে Sheikh Hasina এই মুহূর্তে যে দিল্লিতে রয়েছেন বা ইন্ডিয়াতে রয়েছেন, ভারতে রয়েছেন, সেখানে তিনি তার সকল প্রিয়জন এবং সাহায্যকারী তাদেরকে নিরাপদে তিনি সেখানে নিয়ে গেছেন, অথবা তারা সবাই নিরাপদে সেখানে পৌঁছে গেছেন। সকল মেম্বার অফ পার্লামেন্ট, বেশিরভাগ সকল মন্ত্রিপরিষদের সদস্য, তার পরিবারের আত্মীয় এবং স্বজন যারা রয়েছেন তারা, এবং ভারতের বাইরে ব্যাংককে একটা গ্রুপ রয়েছেন, সিঙ্গাপুরে একটা গ্রুপ আছেন, ইংল্যান্ডে অর্থাৎ লন্ডনে একটা বিশাল গ্রুপ রয়েছেন, অন্যান্য দেশগুলোতে স্ক্যান্ডিনেভিয়ান যে কান্ট্রিগুলো রয়েছে সেখানে একটি গ্রুপ আছে, আমেরিকাতে তো আছেই, এমনকি দুবাই, কাতার, তারপর ব্রুনাই, সৌদি আরবিয়া, এখানেও আওয়ামী লীগের হাজার হাজার নেতাকর্মী রয়েছেন যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, সমস্ত লজিস্টিক সাপোর্ট দিয়ে Sheikh Hasina কে আবার ক্ষমতায় ফিরিয়ে আনার জন্য সর্বোচ্চ চেষ্টা করে চলেছেন। এবং অবাক করার ব্যাপার হলো যে এদের মধ্যে অনেক ধনী, যাদের নাম আমরা ইতিমধ্যে পেপার পত্রিকায় এসে গেছে, কাজে আমি যদি তাদের নাম বলি এটি বদনাম হবে না। যেমন ধরুন ভারতের আদানি, তারপর এস আলম গ্রুপ, এরপরে ধরুন বসুন্ধরা গ্রুপ, এরপরে আল হারমাইন গ্রুপ, এইরকম অন্তত একশোটি নাম করা শিল্প প্রতিষ্ঠান, ব্যবসায়ী গ্রুপ, হামিম গ্রুপ আছে, এ কে আজাদ সাহেবের হামিম গ্রুপ আছে, যারা পরিবর্তিত পরিস্থিতিতে এই পরিবর্তিত বাংলাদেশে নিজেদেরকে তারা এস্টাবলিশ করে ফেলেছেন।
তো তারা নিজেদেরকে এস্টাবলিশ করে ফেলেছেন, এই গেল এক। দুই নম্বর হলো তারা সমন্বয়কদের সঙ্গে, ইউনূস সরকারের সঙ্গে, বিএনপির সঙ্গে এবং তলে তলে আওয়ামী লীগের সঙ্গে সমান তালে সম্পর্ক বজায় রেখে নিজেদের কর্মকাণ্ড চালিয়েছেন বা চালিয়ে যাচ্ছেন। তো এটি আওয়ামী লীগের একটা বিরাট বিজয় এবং সফলতা। তিন নম্বর হলো যে আওয়ামী লীগের যে সকল আমলা কামলা, তাদের নিরানব্বই পার্সেন্ট আমলা কামলা তারা পরিবর্তিত পরিস্থিতিতে মানিয়ে নিয়েছেন। তাদের মনের মধ্যে জয় বাংলা, কিন্তু চোখে মুখে এখন হয়তো বাংলাদেশ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, নারায়ে তকবীর জিন্দাবাদ, Dr Yunus জিন্দাবাদ, এই জিনিসগুলোকে তারা সমন্বয় করে ফেলেছেন এবং ধাক্কা কাটিয়ে উঠে তারা কি করবেন বা না করবেন সেটা একমাত্র উপরে আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া আর কেউ জানেন না। আমলা কামলাদের পরে যদি বিদেশি শক্তি ধরেন, তো সেক্ষেত্রে চীন এখনো পর্যন্ত আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলা যাবে না। ভারত একেবারে আওয়ামী লীগের পক্ষে, যাকে বলা হয় কোমরে গামছা বেঁধে যেভাবে নেমেছে, ভারত স্বাধীন হওয়ার পর থেকে কোনো রাজনৈতিক নেতাকে আশ্রয় দিয়ে তার পক্ষে এভাবে ভারত কখনো সমর্থন জানায়নি এবং সেই একক ব্যক্তিকে ক্ষমতায় বসানোর জন্য অভিমান করে একটা রাষ্ট্রের সঙ্গে সম্পর্কের অবনতি তারা কখনো ঘটায়নি, যেটি Sheikh Hasina কে নিয়ে ঘটাচ্ছে। এটি ভীষণ রকম বাংলাদেশের জন্য অ্যালার্মিং। এর কারণ হলো আমাদের চারিদিকে যে বলয় রয়েছে, সীমান্ত রয়েছে, সেখানে এই ভারতের যে কর্তৃত্ব, এই কর্তৃত্ব কেউ অস্বীকার করতে পারবে না এবং ভারতের এই কর্তৃত্ব মোকাবেলা করার অবস্থা আমাদের অন্য কোনো বন্ধু রাষ্ট্রের আদৌ নেই। ভারতের সাথে যে সকল রাষ্ট্রের বন্ধুত্ব রয়েছে, যেমন ধরেন আমেরিকা, যেমন ধরুন রাশিয়া, তারা সবাই Sheikh Hasina র বন্ধু হবেন এবং পক্ষে আছেন। কাজেই ডক্টর মোহাম্মদ ইউনূসকে যদি খেলতে হয়, রাজনীতির খেলা খেলতে হয়, তাহলে তাকে Sheikh Hasina র সঙ্গে খেলতে হচ্ছে, আওয়ামী লীগের সঙ্গে খেলতে হচ্ছে এবং এই বিপদ এবং বিপত্তি মাথায় রেখে কিন্তু তিনি এগোচ্ছেন। এটা হলো রূঢ় বাস্তবতা। এখন বাস্তবতা হলো যে এই রূঢ় বাস্তবতার প্রেক্ষিতে যে খেলা, রাজনীতির খেলা, সেই খেলায় আমরা যেটা দেখছি, জামাতের সঙ্গে বিএনপির দ্বন্দ্ব সংঘাত হচ্ছে, বিএনপির সঙ্গে অঙ্গ সংগঠনের দ্বন্দ্ব সংঘাত হচ্ছে, তারপর সমন্বয়কদের সঙ্গে বাকবিতণ্ডা হচ্ছে। আসলে এগুলো সবই ধোয়া ধোয়া ধোয়া। পর্দার আড়ালে মূলত যে জিনিসটি হচ্ছে সেটি হলো আওয়ামী লীগ চেষ্টা করছে জামাতের সঙ্গে, বিএনপির সঙ্গে, এমনকি ছাত্রদের সঙ্গে একটি সুসম্পর্ক স্থাপন করার জন্য, অথবা অ্যাটলিস্ট তাদেরকে নিউট্রাল করার জন্য। এবং এই জন্য আপনি দেখবেন যে এই যে যাদের বিরুদ্ধে টাকা পয়সা লেনদেনের অভিযোগ আসছে, এ প্রায় সবই বিএনপি মাইন্ডেড নয়, আওয়ামী লীগ মাইন্ডেড যারা ব্যবসা বাণিজ্য করেন, ব্যবসায়ী গ্রুপ, তারাই টাকা দিচ্ছে। এমনকি যে সকল গোপন সংস্থা থেকে টাকা পাওয়ার অভিযোগ আসছে, সে সকল গোপন সংস্থার যে টাকা, এটা যে আওয়ামী লীগ থেকে আসছে না, এ কথা কিন্তু বলা যাচ্ছে না। আবার এই সকল কথা মুহূর্তের মধ্যে অতি গোপনীয় কথা, এটি কয়দিন পরে আবার প্রকাশিত হয়ে যাচ্ছে। অর্থাৎ যারা টাকা দিচ্ছে তারা যাদেরকে টাকা দেওয়া হচ্ছে তাদেরকে ব্ল্যাকলিস্টেড করার জন্য আবার এই জিনিসগুলো প্রকাশ করে দিচ্ছে। কাজে এখানে আওয়ামী লীগ খেলছে। তো আওয়ামী লীগ যে খেলছে, সেই খেলার ক্ষেত্রে আমরা যা দেখছি সেটা সত্য নয়, কিন্তু এর বাইরে আরো অনেক কিছু এখানে ঘটে চলেছে। তো সেই দিক থেকে তো সেই দিক থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে Sheikh Hasina র আগামী দিনে রাজনীতির পুনর্বাসন, তার রাজনীতির আক্রমণ, তার রাজনীতির কৌশল এবং রাজনীতির প্রত্যাবর্তন, এটিকে মাথায় রেখে কিন্তু তাকে এগোতে হচ্ছে এবং there is no way, এর বাইরে তার কোনো বিকল্প পন্থা নেই, ব্যবস্থা নেই। পুরো পরিস্থিতি এমন অবস্থায় চলে গেছে যে যদি ইলেকশন হয় সেখানে আওয়ামী লীগ একটা ফ্যাক্টর, আর ইলেকশন যদি নাও হয় তবু আওয়ামী লীগ ফ্যাক্টর, এবং যা কিছু করা হচ্ছে সবকিছু আওয়ামী লীগের পক্ষে চলে যাচ্ছে। আপনি যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করেন, আওয়ামী লীগের পক্ষে চলে যাচ্ছে। আওয়ামী লীগের যদি ইলেকশনে অংশগ্রহণ করতে দেন তা আওয়ামী লীগের পক্ষে চলে যাচ্ছে। আওয়ামী লীগের একটা গালি দেন তা আওয়ামী লীগের পক্ষে চলে যাচ্ছে। আওয়ামী লীগ সম্পর্কে যদি কোনো কথা না বলেন তাও আওয়ামী লীগের পক্ষে চলে যাচ্ছে। মানে কোনো অবস্থাতেই যে যুদ্ধটা বা খেলাটা ডক্টর মোহাম্মদ ইউনূস ভার্সেস বিএনপির মধ্যে সীমাবদ্ধ রাখা যাচ্ছে না। এটা বারবার ঘুরে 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 দিল্লিতে যাচ্ছে, ঘুরে ঘুরে মোদির দিকে চলে যাচ্ছে। এখন এই যে যুদ্ধ, এই যুদ্ধে কে জয় লাভ করবে? এখন আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসকে যতটুকু জানি, তিনি is a fighter, এতে কোনো সন্দেহ নেই। তার জীবনে তিনি আজ যতদূর এসেছেন, কৌশল করে এসেছেন, পরিশ্রম করে এসেছেন, তারপর বুদ্ধিমত্তা খাটিয়ে এসেছেন। তার জীবনের অনেক পরাজয় আছে, অনেক বেদনা আছে, কিন্তু তারপর তিনি বিজয়ী, এটি সত্য। আবার Sheikh Hasina র ক্ষেত্রে এটা আরো নির্মম, অর্থাৎ তিনি একেবারে মৃত্যুর মুখে দাঁড়িয়ে, জল্লাদের তলোয়ারের নিচে দাঁড়িয়ে তিনি অট্ট হাসি দিয়েছেন। তারপরে সেখান থেকে বের হয়ে এসে তিনি বিজয়ের মাল্য ধারণ করেছেন। আপনি একুশে আগস্টের গ্রেনেড হামলার কথা চিন্তা করেন, কিংবা এইবার যে তার যে দিল্লি যাওয়া এই ঘটনা চিন্তা করেন, তারপরে তার বাড়িতে বত্রিশ নম্বরে যে আক্রমণ হয়েছে সেটা চিন্তা করেন, সব মিলিয়ে তার পুরো জীবনটাই হলো তিনি তলোয়ারের ফলার উপরে দাঁড়িয়েছেন, অথবা তলোয়ার সবসময় তার ঘাড়ের উপরে ছিল, হলকমের উপরে ছিল। এবং এইগুলো করেই তিনি একবার নয়, দুইবার নয়, বহুবার, সে পঁচাত্তরের পনেরোই আগস্ট থেকে আজ অবধি, আরো আগে ইভেন উনিশশো একাত্তর সনে তার জীবন হুমকির মধ্যে ছিল। তো এই জিনিসগুলো, অর্থাৎ বিরূপ একটা পরিস্থিতি মোকাবেলা করতে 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 তিনি এখন বলতে গেলে একটা লৌহ মানবী নয়, প্লাটিনাম মানবী হয়ে গেছেন, তাও না হীরক মানবী হয়ে গেছেন, অর্থাৎ সবচেয়ে শক্ত মনের একজন মানবী হয়ে হয়ে গেছেন। তাকে কাটার জন্য, ধ্বংস করার জন্য আরেকটি হীরক লাগবে। আপনি অন্য কোনো কিছু দিয়ে, লোহা দিয়ে বা অন্য কোনো ইস্পাত দিয়ে আপনি তাকে কাটতে পারবেন না। এর কারণ হলো তার ঘনত্ব, তার জীবনের যে ঘনত্ব কোন পর্যায়ে পৌঁছে গেছে একমাত্র সেই বুঝতে পারবে। হাসিনাকে আমরা কি দেখছি? দিন যত যাচ্ছে তিনি তত পরিশীলিত হচ্ছেন, তিনি তত জেদি হচ্ছেন, তার কথা তত ইস্পাতের মতো ধারালো হয়ে যাচ্ছে এবং তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো সাজিয়ে গুছিয়ে কথা বলা শিখে গেছেন। আগে যেভাবে সুদখোর, রাজাকারের বাচ্চা ইত্যাদি বলে যে গালাগাল দিতেন, সেই গালাগালগুলো তিনি এখন আর দিচ্ছেন না। তিনি যে সাম্প্রতিক অডিও ফুটেজে যে সকল তার বক্তব্য আমরা শুনতে পাচ্ছি, তিনি খুব ধীর স্থিরভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ছোট করার জন্য, তার সরকারকে দায়ী করার জন্য এবং তার নিজের পক্ষে সাফাই গাওয়ার জন্য যে ভাষা ব্যবহার করছেন, এটি তার মুখে আমি জিন্দিগিতে কখনো শুনিনি। সে গবেষণা করার সুযোগ পাচ্ছেন এবং সেই গবেষণা করার কারণেই তার বক্তব্য এবং তার উপস্থাপনার মধ্যে বেশ পরিবর্তন আমরা লক্ষ্য করতে পারছি। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের সঙ্গে যেভাবে দেশি এবং বিদেশি সাহায্যকারী রয়েছে, তদ্রূপ Sheikh Hasina র হাতেও দেশি বিদেশি অনেক শক্তি রয়েছে। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina কে নিয়ে আলোচনা কিছুতেই থামানো যাচ্ছে না। আমরা যে যার মতো করে তার সম্পর্কে বলে যাচ্ছি। কখনো তার কণ্ঠস্বর, এটি কি সত্যি না এটি এআই যুক্ত, এটি কি ভুয়া, এটি কি তিনি ছেড়ে দিয়েছেন নাকি তার প্রতিপক্ষ ছেড়ে দিয়েছে, আলোচনা করছি। তিনি কি দিল্লিতে আছেন নাকি বাংলাদেশে কোথাও লুকিয়ে রয়েছেন, আলোচনা করছি। তিনি কি ফিরে আসবেন নাকি আসবেন না, তিনি কি আবার রাষ্ট্র ক্ষমতা ফিরে পাবেন নাকি তাকে বাকি জীবন জেলখানার কারা প্রকোষ্ঠে কাটাতে হবে, তাও আমরা আলোচনা করছি। তিনি দিল্লিতে রাজকীয় মেহমান হিসেবে আছেন নাকি বন্দী অবস্থায় আছেন, তার সঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেখা করছেন, ঘন ঘন সেই রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তি থেকে শুরু করে সবাই তার সঙ্গে দেখা করছেন, নেতাকর্মীদের সঙ্গে তিনি কথাবার্তা বলছেন। এটা নিয়ে যেভাবে আলোচনা করছি, একই সঙ্গে তিনি তার ভাই বোন আত্মীয় স্বজন কারোর সঙ্গে দেখাবার দেখা সাক্ষাৎ করতে পারছেন না, তাকে গোপন স্থানে লুকিয়ে রাখা হয়েছে, এগুলো আমরা বলছি। তিনি আগরতলাতে আসছেন বাংলাদেশে ঢোকার জন্য, আমরা এর আগে একবার আলোচনা করেছিলাম। আবার অতি সম্প্রতি ভারতীয় পত্রপত্রিকা বাংলাদেশে কিছু যাকে বলা হয় ইউটিউবার, সামাজিক মাধ্যম, তারা বলার চেষ্টা করছেন একেবারে সন তারিখ সহ যে দিল্লির অমুক অমুক জায়গাতে স্টেশনে Sheikh Hasina ছিলেন এবং তাকে কলকাতাতে আনা হয়েছে।
এবং এই ঘটনা যদি সত্য হয় তাহলে এটি আমাদের জন্য, আমাদের রাজনীতিবিদদের জন্য, বিশেষ করে যারা আওয়ামী বিরোধী শক্তি তাদের জন্য একটি অশনি সংকেত। তো সেই অশনি সংকেতটা কি সেটা নিয়ে আলোচনা করব। তার আগে বলে নেই যে Sheikh Hasina কে নিয়ে এত আলোচনা কেন? আলোচনার কারণ হলো যে তিনি এখনো গুরুত্বহীন হয়ে পড়েননি এবং কোনো অবস্থাতেই তার মৃত্যু না হওয়া পর্যন্ত কিংবা তার একটি দফা রফা না হওয়া পর্যন্ত তার বিরুদ্ধে যারা শক্তি রয়েছে তারা এরকম আলোচনা করতেই থাকবে। তো Sheikh Hasina বিরোধীরা যতই আলোচনা করুন না কেন, সঙ্গে সঙ্গে তার সঙ্গে পাল্লা দিয়ে Sheikh Hasina যারা পক্ষের যারা লোকজন রয়েছেন তারাও কিন্তু মারাত্মকভাবে আলোচনা করবে। এবং এই আলোচনার কেন্দ্রে অটোমেটিক Sheikh Hasina থাকতে থাকতে একটা সময় হুট করে তিনি যদি ক্ষমতার পাদপীঠে চলে আসেন, এতে আশ্চর্য হওয়ার তেমন কিছুই নেই। এখানে একটা বিষয় বলে রাখা ভালো যে দিল্লির সঙ্গে Sheikh Hasina র যে সম্পর্ক, এটি কখনো দাকুমার সম্পর্ক গিয়েছে গত পনেরো বছরে, কখনো হরিহর আত্মার সম্পর্ক গিয়েছে, কখনো বন্ধুত্বের চরম পর্যায়ে পৌঁছে গিয়েছে। তিনি জাতির জনকের কন্যা এবং তার পিতা যেভাবে মনে করতেন যে বাংলাদেশের জনগণ তাকে ভালোবাসে, Sheikh Hasina র মনের মধ্যে এখনো ধারণা যে তিনি এয়ারপোর্টে এলে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ তাকে অভ্যর্থনা জানাবে এবং তিনি এদেশের মানুষের জন্য যে কাজ করেছেন এদেশের মানুষ জীবন দিয়ে হলেও তাকে রক্ষা করবে। তিনি এও মনে করেন যে সেনাবাহিনীর বা রাজনৈতিক অঙ্গনে কিছু কুলাঙ্গার রয়েছে, তারা তার সঙ্গে বেইমানি করেছে। এবং তিনি বিশ্বাস করেন যে তিনি ধর্ম করেন, কর্ম করেন, তাহাজ্জুদ নামাজ পড়েন, আল্লাহর রহমত তার প্রতি রয়েছে এবং আল্লাহর যদি রহমত না থাকতো তিনি মারা যেতেন। যে পরিস্থিতি তৈরি হয়েছিল দু হাজার চব্বিশ সালের আগস্ট মাসে, তাতে তিনি মারা যেতে পারতেন। যেহেতু তিনি মারা যাননি এবং এখন পর্যন্ত জীবিত রয়েছেন, সেহেতু প্রতিশোধ নেওয়ার জন্য, কিছু কর্ম করার জন্য এবং তার আরাধ্য তিনি যে কাজগুলো করার জন্য সংকল্প করেছেন সেই কাজগুলো করার জন্যই তিনি মূলত বেঁচে আছেন। এবং তার যে কয়েকটি অডিও ফুটেজ আমরা দেখেছি যেগুলো ভাইরাল হয়েছে, সব অডিওতে তিনি তার এই বেঁচে থাকাকে আল্লাহর একটা নিয়ামত হিসেবে তিনি বর্ণনা করেছেন। তো কাজেই তার এই যে দৃঢ়তা, তার যে শক্তিমত্তা, তার যে আত্মবিশ্বাস, এটি Sheikh Hasina বিরোধীদের জন্য এক একটি ব্যাড সিগন্যাল। দ্বিতীয়ত, তিনি যেখানে রয়েছেন এটিও তার বিরোধী শক্তির জন্য একটি ব্যাড সিগন্যাল। তিনি যদি আজারবাইজানে থাকতেন, তিনি যদি দুবাইতে থাকতেন, তিনি যদি ইভেন মালয়েশিয়াতে থাকতেন, এটি আমাদের জন্য ভয়ের কারণ ছিল না। কিন্তু প্রতিবেশী রাষ্ট্র ভারতে তিনি আছেন, এটি যে কোনো কারণে আমাদের জন্য একটি মারাত্মক হুমকি। দ্বিতীয়ত, ভারত যে তাকে রেখেছে, ভারত তাকে রেখেছে রাজকীয় মেহমান হিসেবে এবং ভারত তাকে ক্ষমতায় বসাবে, তাকে পুনর্প্রতিষ্ঠিত করবে এবং আওয়ামী লীগকে ক্ষমতায় আনবে এবং বাংলাদেশে তাদের স্বার্থ সংশ্লিষ্ট যে কোনো বিষয় তদারক করার জন্য তারা এখনো পর্যন্ত আওয়ামী লীগকে তাদের অকৃত্রিম বন্ধু হিসেবে মনে করেন। এই যে ভারতের যে অ্যাটিটিউড, এই অ্যাটিটিউড আমাদের জন্য একটি অশনি সংকেত। সর্বোপরি এখনো পর্যন্ত ভারত বন্ধু খুঁজে পায়নি। বিএনপির সঙ্গে, জামাতের সঙ্গে, ডক্টর ইউনূসের সঙ্গে এখনো পর্যন্ত তাদের কোনো বন্ধুত্ব তৈরি হয়নি। তো সেই দিক থেকে সেই দিক থেকে Sheikh Hasina কে নিয়ে তাদের যে প্ল্যান, তাদের যে পরিকল্পনা, সেই পরিকল্পনা নিয়ে যদি আমরা ভয় না পাই তাহলে আমরা বোকার স্বর্গে বসবাস করছি।